কি করছিস রে তোরা? হ্যাঁ, কি করছিস?
টিভি দেখছি।
হ্যাঁ, কি করছো? এই যে ছোট্ট, তোমার নামটা কি বলো তো? ছোটকি,
নাম বলে কেউ নাম জিজ্ঞাসা করে?
তোর নামটা বল। কোন ক্লাসে পড়িস তুই?
5।
ফাইভে?
হ্যাঁ,
ফাইভে উঠে গেছিস?
যাই হোক, পরীক্ষা তো হয়ে গেছে।
সবার জন্য একটা আবৃত্তি বলে দে তো, সুন্দর করে একটা বলতো দেখি, কি কোন আবৃত্তি বলবি?
কোন আবৃত্তি বলি?
হুম, বল, কোন একটা আবৃত্তি বল, কোনটা ভালো দেখে একটা, যেটা ওই হিসেব করলি, তাড়াতাড়ি বল।
নমস্কার, কবি অন্নদা শঙ্কর রায়ের লেখা, নামটা বলে গেছি।
কি ওই যে ওইটা, ওই যে যেটা ইয়ে খাওয়ার, যেটা যে বেশি বেশি খায়, হ্যাঁ ওইটা বলো।
ও নমস্কার, কবি অনির্বাণ ঘোষের লেখা জ্ঞান পাপি। ওরে হলধর, এ কি করছিস? এই বুঝি তোর প্রাতরাশ? সাত সকালে খেতে বসেছিস, বিচ্ছিরি যত ছাই পাস। কি করে তোদের রুচি হয় রিচ তেল চপচপে খাবারে? এ খাবার দেখলেই গায়ে কাঁটা দেয়। ওরে বাবারে, এ খাবার মুখরোচক, কিন্তু অসুখ তোকে কি ছাড়বে? হজম শক্তি হারিয়ে ফেলবি, নিঘাত পিলে বাড়বে, হবে অম্বল, হবে আলসার, অচিরে ভাঙবে স্বাস্থ্য। বদল করিস খাদ্যাভ্যাস, আপনার ভালো স্বাস্থ্য। ছিটে ফোটা তেলে রান্না খেতেই পারিস ডুবিয়ে কবজি। অভ্যেস কর সেদ্ধ খাবার, বাগানের শাকসবজি। এই তো বদ্যিবারের বিশুকে বোঝানোর বহু চেষ্টা করেও কি কোনো ফল হলো নাকি? পটল তুলল শেষটা। কথাটা শুনলে আমার কি আর, তুই নিজে পাবি কষ্ট। তোদের বুঝিয়ে কোনো লাভ নেই, মিথ্যে সময় নষ্ট। যাই হোক, ওয়ে ওটার শোনো, খিদেই করছি ছটফট। মাটন কষার সঙ্গে তিনটে পরোটা দাও তো চটপট। নমস্কার।
আর তুমি একটা কি বলবে? তুমি একটা বলে দাও।
আর বৃষ্টি,
হ্যাঁ, এই
ধান দেব, ধানের ভিতর জামাইবাবু।
এটা হাততালি দিয়ে দাও। দেখি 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 তো।
আবার দেখা হবে পরে, এখন লাইভটা আমরা শেষ করছি।
দা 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 দা।